দেখবে ইউটিউব খুললে এখন একটা ভিডিও আমাদের সবার সামনে আসছে যে রাজ্যের সমস্ত চাকরি পরীক্ষাগুলো আপাতত বন্ধ, তাহলে এখন কি করবে? দেখো, এই ভিডিওটা যে বানাচ্ছি, এই ভিডিওতে আমি তোমাদেরকে কিছু কথা বলবো, যেটা আমি যখন চাকরিতে ছিলাম না, মানে তোমাদের মতো যখন আমি প্রিপারেশান নিচ্ছিলাম সরকারি চাকরির জন্য, তখন কিন্তু আমি তোমাদের এখন যে ফিলিংসটা হচ্ছে সেটা কিন্তু আমি তখন ফিল করতাম। তো আমি এখন কিন্তু তোমাদের যে ভিতরে যে কষ্টটা সেটা কিন্তু আমি বুঝতে পারছি। তো সেই কথা ভেবেই সেটাকে মাথায় রেখে আমি এই ভিডিওটা বানাচ্ছি। বেশি লম্বা ভিডিও হবে না, কিছু কথা বলবো, মন দিয়ে শুনবে, আশা করছি তোমাদের কাজে লাগবে। দেখো, ইউটিউবে এই ধরনের যে ভিডিওগুলো আসছে যে রাজ্যের সব চাকরি বন্ধ, রিক্রুটমেন্ট বন্ধ, দেখো এটা এটা নিয়ে যদি খুব ভালোভাবে চিন্তা করে দেখো যে এগুলো সমস্তটাই কিন্তু টেম্পোরারি ব্যাপার, পার্মানেন্ট নয়, ঠিক আছে? যে চাকরির পরীক্ষা বন্ধ বা রিক্রুটমেন্ট এখন আর আসবে না, এগুলো কিন্তু টেম্পোরারি ব্যাপার, একটা সময় পরে এটার সলিউশন হয়ে যাবে। এবং ওবিসি যে সার্টিফিকেট নিয়ে সমস্যা চলছে, হাইকোর্ট থেকে একটা রায় দিয়েছে, রাজ্য সরকার সেটার এগেনস্টে একটা আবার সুপ্রিম কোর্টে যাবে বলছে, তো এগুলো কিন্তু সলিউশন হয়ে যাবে। কিন্তু এই ধরনের ভিডিওতে যদি তুমি ফেসে যাও একবার, তাহলে কিন্তু আর বেরোতে পারবে না। মানে যেটা হওয়ার সেটাই হবে, তুমি শুধু ভিডিও দেখে টাইম লস করছো এবং তোমার যে প্রিপারেশন সেটা কিন্তু তুমি সেখান থেকে পিছিয়ে যাচ্ছ। দুই ধরনের ক্যান্ডিডেট থাকে, একজন এক ধরনের ক্যান্ডিডেট এই ধরনের ভিডিও, এই ধরনের নিউজ এগুলো নিয়ে অনেক বেশি মাথা ব্যথা করে, আরেক ধরনের ক্যান্ডিডেট যে শুধুমাত্র নিজের পড়াশোনাটাকে নিয়েই ব্যস্ত থাকে এবং নিজের প্রিপারেশনটাকে কন্টিনিউ রাখে। তো যখন সব কিছু ঠিক হয়ে যায় তখন এই দুই ধরনের ক্যান্ডিডেটের মধ্যে সাকসেস বা সফলতা কে পায় না, যে পড়াশোনাটাকে কন্টিনিউ রেখেছিল সে পায়, ঠিক আছে? তো আমার মতে এখন রাজ্যের পরীক্ষাগুলো বন্ধ হলেও সেন্ট্রাল গভর্নমেন্টের যে রিক্রুটমেন্টগুলো রয়েছে, এসএসসি রয়েছে, মানে এসএসসির যে সিএইচএসএল, এমটিএস রয়েছে, বা এসএসসির আন্ডারে যে এক্সামগুলো হয়, বা সবথেকে বড় যেটা, যেটার জন্য আমি আমার চ্যানেলে ভিডিও প্রোভাইড করে থাকি রেলের জন্য, তোমরা রেলটাকে ফোকাস করতে পারো। অলরেডি এএলপির ফর্ম ফিল আপ তোমরা করেছো, যারা এলিজিবল technician এর ফর্ম ফিল আপ তোমরা করেছো, সামনেই পরীক্ষা, তার জন্য অনেকেই প্রিপারেশন নিচ্ছ ভালোভাবে। আর সামনে যে ভ্যাকেন্সি আসবে সেটার উপরে আমি বলবো সব থেকে বেশি নজর দেওয়া দরকার। সামনে যে ভ্যাকেন্সিটা আসবে সেটার উপরে সব থেকে বেশি নজর দেওয়া দরকার। যে এনটিপিসি যে ভ্যাকেন্সিটা আসবে, নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি যে ভ্যাকেন্সি আসবে, এইচএস মানে টেন প্লাস টু লেভেল আর গ্র্যাজুয়েশন লেভেলের যে ভ্যাকেন্সিটা আসবে তার উপরে তোমাদের ফোকাস করতে হবে। খুব তাড়াতাড়ি ভ্যাকেন্সি আসবে, হয়তো অনেক আসবে না, মানে আগের বারে যেরকম সংখ্যাটা ছিল পঁয়ত্রিশ হাজারের কাছাকাছি, সেরকম ভ্যাকেন্সি হয়তো আসবে না, একটু কম সংখ্যায় আসবে, কিন্তু ভ্যাকেন্সি আসবে এটা শিওর, ঠিক আছে? তো এই এনটিপিসির উপরে তোমরা ফোকাস করতে পারো, খুব ভালো লেভেলের একটা চাকরি এবং সেন্ট্রালের বা রেলের যে পরীক্ষাগুলো একদম ফ্রেশভাবে রিক্রুটমেন্ট হয়, কোনো ঝামেলা নেই। তোমার টার্গেটই হবে একটা চাকরি নেওয়া। এখন এই মুহূর্তে চাকরি পাওয়াটাই সবথেকে বড় ব্যাপার, সেটা যে কোনো লেভেলেরই হোক বা সেন্ট্রাল হোক বা স্টেট হোক, তোমাকে একটা চাকরি নিতে হবে, বেকারত্বটাকে ঘুচাতে হবে আগে, ঠিক আছে? তো দেখো, এখানে আমি রেলের চার্টটা দেখাচ্ছি যে মোটামুটি অ্যানুয়াল যে ক্যালেন্ডার রেল প্রোভাইড করেছিল, যে জানুয়ারি টু মার্চের মধ্যে এলপি বেরোবে, বেরিয়ে গেছে, এপ্রিল টু জুনের মধ্যে technician বেরোবে, বেরিয়ে গেছে, জুলাই থেকে সেপ্টেম্বর মাসে কী বেরোবে না নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি তোমার গ্র্যাজুয়েট লেভেলের ফোর ফাইভ সিক্স যে লেভেলটা রয়েছে, এছাড়া লেভেল টু থ্রি রয়েছে আন্ডার গ্র্যাজুয়েট যেটা মানে টুয়েলভ পাস, এছাড়া জুনিয়র ইঞ্জিনিয়ার বেরোবে, প্যারামেডিক্যাল ক্যাটাগরি বেরোবে, এরপরেই অক্টোবর এবং ডিসেম্বরে লেভেল ওয়ান, অর্থাৎ যেটাকে আমরা গ্রুপ ডি বলে চিনি, সেই ভ্যাকেন্সিটা আসবে এবং মিনিস্ট্রিয়াল অ্যান্ড আইসোলেটেড ক্যাটাগরির কিছু ভ্যাকেন্সি নোটিফিকেশন আসবে। তো রেলের মোটামুটি এটা শিডিউল রয়েছে, ঠিক আছে। তো যারা মোটামুটি রেলের প্রিপারেশান একভাবে নিচ্ছ, দীর্ঘদিন ধরে নিচ্ছ, তাদেরকে তো আর কিছু বলার নেই। কিন্তু যারা হারিয়ে যাচ্ছ, মানে রাস্তা ভুলে যাচ্ছ যে কোন দিকে তুমি যাবে, এই ধরনের নিউজগুলো দেখে তুমি নিজেকে হারিয়ে ফেলছো, তাদেরকে বলবো আবার নিজেকে সঠিক জায়গায় নিয়ে আসো, নিজেকে এক জায়গায় বাঁধো, ঠিক আছে, একটা জায়গায় ফোকাস করো। তো আমার মনে হয় বেস্ট হবে এখন রেলটার উপরে তোমরা যদি বেশি করে ফোকাস করো, ঠিক আছে, কারণ এখানে অনেক স্বচ্ছতার সাথে রিক্রুটমেন্টটা হয়, ঠিক আছে। এবং আমাদের গরিব ছেলে মেয়েদের জন্য আমাদের কাছে এটা একটা ভালো ব্যাপার যে আমাদেরকে আর অন্য কিছুর কথা ভাবতে হবে না। মানে ইন জেনারেল আমি কোনো কিছুর নাম নিয়ে বলছি না, কিন্তু টাকা পয়সা এসব যে ব্যাপারগুলো আমরা শুনতেই পাই নিউজ চ্যানেলে বা ইউটিউবেও দেখতে পাই, কিন্তু আমি বলবো আমি রেলে চাকরি করছি, রেলে এই ধরনের কোনো কিছু তুমি জানতে পারবে না যে এরকম কিছু হয়েছে বা হয়, ঠিক আছে। একদম সুন্দর রিক্রুটমেন্ট হয়, হয়তো একটু লেন্দি প্রসেস, দেরি হচ্ছে, কিন্তু এখানে কোনো এই ধরনের হেডেক থাকবে না, ঠিক আছে। কোনো তুমি শুধুমাত্র নিজে যদি জেনুইন থাকো, ক্যান্ডিডেট যদি জেনুইন হয়, তুমি যদি ঠিকঠাকভাবে পাস করো, পরীক্ষা দিয়ে যে যে প্রসেসগুলো রয়েছে সেগুলো ফলো করো, তাহলে আর কোনো কিছুর দরকার নেই, তোমার একদম হান্ড্রেড পার্সেন্ট তোমার সঠিকভাবে তুমি কিন্তু চাকরিটা পেয়ে যাবে, ঠিক আছে। অন্য কিছু ভাবতেই হবে না তোমাকে। তো সেন্ট্রালের চাকরিগুলোর ক্ষেত্রে আমার মনে হয় বেশি করে ফোকাস করার দরকার রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে। আজকের যা কন্ডিশন রয়েছে, ওভারঅল স্টেট গভর্নমেন্টের যে এক্সামগুলো হচ্ছে বা হবে, সেই নিরিখে আমি বলবো সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সামগুলোর দিকে ফোকাস করাই বেশি বুদ্ধিমানের কাজ হবে, ঠিক আছে। রেলের জন্যে আমি তোমাদেরকে টুকটাক গাইড করেই থাকি। এখন আমার বক্তব্য হচ্ছে যে তুমি কীভাবে নিজেকে তৈরি করবে সেটা আমি অনেক ভিডিওতে বলেছি, আবারও এতে বলছি যে তুমি যেটা নিয়ে প্রিপারেশান নিচ্ছ, এএলপির প্রিপারেশান নিচ্ছ, এএলপির সিলেবাসটাকে ডাউনলোড করো, ডাউনলোড করে সেটাকে দেওয়ালের মধ্যে সাঁটিয়ে দাও, যে সেই সিলেবাসটাকে ধরেই প্রিপারেশান নাও যে হ্যাঁ ম্যাথ থেকে আমাকে এই টপিকগুলো কভার করতে হবে, আমি রেগুলার হ্যাঁ ম্যাথের এই টপিকটা কভার করে ফেললাম, রাইট দিয়ে দিলাম, আচ্ছা এই টপিকটা আজকে কভার করলাম, রাইট দিয়ে দিলাম, এরকম করে করে দেবে একটা সময় পর তোমার ফুল সিলেবাস কভার হয়ে যাবে, ঠিক আছে। তারপরে একটা সময় পর তোমাকে রিভিশন দিতে হবে। প্রথমে আগে চিন্তা করো যে তুমি যে এক্সামটা দেবে সেটা এসএসসি হোক বা রেল হোক, ধরো তুমি এনটিপিসিটাকে টার্গেট নিচ্ছ, এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেল তুমি টার্গেট নিয়েছো, তো তার একটা সিলেবাস থাকবে, সিলেবাসটা তোমাকে আগে ডাউনলোড করতে হবে। এখন যদি নেই তাহলে তুমি আগের বারে যে পুরোনো যে সিলেবাস সেটাকে ডাউনলোড করো, নোটিফিকেশানটাকে ইউটিউব থেকে তুমি ডাউনলোড করে সেখান থেকে সিলেবাসের পার্টটুকু তুমি পিডিএফ যেটা রয়েছে সেটা নিয়ে প্রিন্ট আউট বার করো, করে সেই সিলেবাসটাকে ধরে তুমি সিলেবাসটাকে কভার করো। আগে সিলেবাসটাকে কভার করো, উল্টোপাল্টা পড়ে লাভ নেই, অনেক বেশি পড়ে লাভ নেই। সিলেবাসে যেগুলো রয়েছে সেই টপিকগুলোকে আগে তুমি ডে বাই ডে কভার করে সেটাকে আগে শেষ করো, তাহলে কিন্তু তোমার কাজ হয়ে যাবে, ঠিক আছে। ইউটিউবে অনেক চ্যানেল আছে, আমি নাম বলবো না, কিছু কিছু চ্যানেল আছে একদম মানে কি বলবো মিসগাইড করছে তোমাদেরকে, ঠিক আছে, আমি নাম বলবো না। সেই চ্যানেলগুলো থেকে বেঁচে থাকো, নিজেদেরকে সরিয়ে রাখো, ঠিক আছে। আর বেশি এই ধরনের ভিডিও না দেখে তোমার যে ফোকাস সেটাকে এক জায়গাতে রাখো, একটা বিষয়ের উপরে রাখো। মানে যদি রেল টার্গেট নাও তাহলে রেলটাকেই টার্গেট নিয়ে মন দিয়ে পড়াশোনা করো, তাতে আমার মনে হয় বেশি কাজ হবে তোমার জন্য। এখন চাকরি পেতে হবে, সেটা যে কোনো পরিস্থিতিতে যে কোনো উপায় তোমাকে একটা চাকরি পেয়ে বেকারত্বটাকে ঘুচাতে হবে, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। তো তোমরা যারা নেগেটিভ ফিল করছো, আমার মনে হয় এই কথাগুলো শুনে একটু হলেও তোমরা এবার নিজের মধ্যে একটা পজিটিভিটি খুঁজে পাবে যে না, আমি রেলটাকে ফোকাস করি বা এসএসসিটাকে ফোকাস করি, অন্যদিকে মাথা না দিয়ে আমি একটা পার্টিকুলার চাকরির উপরে ফোকাস করে আমি পড়াশোনা করি, আমার ঠিক হয়ে যাবে। হয়তো দেরি হচ্ছে কিন্তু একদিন না একদিন হয়ে যাবেই, ঠিক আছে। আমি নিজে চাকরি পেয়েছি, প্রিপারেশন কলেজ শেষ করার পরে কোম্পানি জয়েন করে কোম্পানিতে জব করেছি প্রায় এক বছর, তারপরে প্রিপারেশন স্টার্ট করেছি। তো দেরি হয়েছে কিন্তু আলটিমেট আমি মানে তথাকথিত যে সমাজের চোখে যে সাকসেস সেটা আমি পেয়েছি, মানে সরকারি চাকরি আমি পেয়েছি, ঠিক আছে। দেরি হয়েছে, প্রায় চার পাঁচ বছর সময় লেগেছে, কিন্তু আলটিমেট হয়েছে। তো আমি বলবো এই সাকসেস পাওয়ার জন্যে তোমাকে পরিশ্রম করতে হবে, অনেক কিছু ত্যাগ দিতে হবে, সেগুলো তুমি করো, যা যা করতে হয় করো, তবেই কিন্তু এই সমাজ তোমাকে অ্যাকসেপ্ট করবে, ঠিক আছে। তো এটাই বলার ছিল। সবাই ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। আমি।